সন্তোষী মায়ের ব্রত কথা প্রথমে বলি ব্রতের নিয়ম প্রতি শুক্রবারে উপবাস থেকে স্নান করে শুদ্ধ বস্ত্রে ধূপদীপ জ্বালিয়ে সন্তোষী মাতার ব্রত পাঠ করতে হবে অপর কোনো তিথি বা নক্ষত্রজনিত নিষেধ নেই ব্রতের উপকরণ ধান দুর্বা ফুল ছোলা গুড় বা বাতাসা ব্রতের ফল ভক্তি যে নারী এই ব্রত উদযাপন করবে তার সব কামনা সিদ্ধ হবে গৃহে অর্থাভাব থাকবে না এবার বলি ব্রত কথা এক দেশে এক বৃদ্ধারোমণি বাস করত বৃদ্ধার ছিল সাত পুত্র বৃদ্ধার সাত পুত্রের মধ্যে ছয়জন পুত্র বড় হয়ে অর্থ উপার্জনে সক্ষম হলো কিন্তু সপ্তম পুত্রটি ছিল বেকার বৃদ্ধা প্রতিদিন ভালো ভালো রান্না করে সকলকে খাওয়াতো আর যে সকল খাদ্য অবশিষ্ট বা উচ্ছিষ্ট থাকত অর্থাৎ নিকৃষ্ট খাদ্যই সপ্তম পুত্রকে খেতে দেওয়া হতো সপ্তম পুত্র অর্থাৎ বৃদ্ধার কনিষ্ঠ পুত্র কিন্তু এ ব্যাপারে কিছুই জানতো না বৃদ্ধার কনিষ্ঠ পুত্র অর্থাৎ সপ্তম পুত্রের নাম রামু রামু ভাবত যে তার মা তাকে খুবই ভালোবাসেন কিন্তু প্রকৃত পক্ষে অন্যান্য ছেলেদের চাপে পড়ে এবং রামু উপার্জন করতো না বলে বৃদ্ধা মাও তাকে দুচোকে দেখতে পারত না এই সংসারে টাকা পয়সারই আদর যার টাকা পয়সা নেই বা যে এই সংসারে টাকা পয়সা উপার্জন করতে পারে না তার কোনো আদর থাকে না অতএব ওই পরিবারে রামু আর রামুর স্ত্রী অর্থাৎ ছোট বউয়ের কোনো আদর ছিল না রামু কিন্তু এসব ব্যাপারে কিছুই জানত না সে হলো প্রাণ খোলা অকপট মানুষ একদিন সকালে সে তার স্ত্রীকে বলল জানো সাবিত্রী মা এবং দাদারা আমাদের খুব ভালোবাসেন সাবিত্রী সেদিন আর তার মনের দুঃখ চেপে রাখতে পারল না সে স্বামীকে বলল তোমার মা তোমাকে তোমার দাদাদের উচ্ছিষ্ট খেতে দেয় আমি ছয় বউয়ের পাতের উচ্ছিষ্টই খাই স্ত্রীর কথা প্রথমে রামু বিশ্বাস করল না পরদিন সে নিজেই দেখল তার মা ভালো রান্না করে পিঠে পায়ে সব দাদাদের খেতে দেওয়া হচ্ছে আর দাদাদের পাতের উচ্ছিষ্ট রামুর জন্য তুলে রাখা হচ্ছে দাদাদের খাওয়া শেষ হলে যখন মা রামুকে ডাকলো রামু অসুখের ভান করে শুয়ে রইল শুয়ে শুয়ে সে দেখল তার স্ত্রী সাবিত্রীকেও অন্যান্য বৌদের পাতের উচ্ছিষ্ট খেতে দেওয়া হচ্ছে তাছাড়া বৌদিরা সব আরামে আয়াসে থাকে আর সাবিত্রীকে বাসনপত্র মাছতে হয় রামুর মনে খুব দুঃখ হলো সে ঠিক করলো পরদিনই কাজের চেষ্টায় বেরিয়ে পড়বে যদি দূর কোথাও যেতে হয় তবু সে পিছুবা হবে না পরদিন রামু তার মাকে প্রণাম করে বলল মা দূর দেশে কাজের চেষ্টায় যাচ্ছি মায়ের আশীর্বাদ নিয়ে রামু তার স্ত্রী সাবিত্রীর কাছে এলো সাবিত্রীর দু চোখে অশ্রুর বন্যা নেমে এলো এতদিন তার স্বামী বেকার হলেও কাছাকাছি ছিল কিন্তু এখন সে দূর দেশে চলে যাচ্ছে কাজ পাবে কি পাবে না তার ঠিক নেই কত দূর যেতে হবে তাই বা কে জানে আর একদিন সাবিত্রী স্বামী ছাড়া হয়ে কীভাবে বা থাকবে আর স্বামীর অবর্তমানে না জানি সাবিত্রীকে কত দুঃখ কষ্টই না সহ্য করতে হবে কিন্তু উপায় নেই তাছাড়া রামও দৃঢ় প্রতিজ্ঞ অতএব মনের দুঃখে স্বামীকে বিদায় জানাতে হলো বাড়ি থেকে বেরিয়ে রামু এদিক ওদিক ঘুরতে লাগলো কিন্তু কোথাও কোনো কাজ পেলো না তবু তার দৃঢ়পণ নানা দেশে ঘুরে অবশেষে দূর দেশে এক শেঠজির দোকানে সে কাজ পেল দোকানে আরও অনেক কর্মচারী ছিল শেঠজি রামুর সততা দেখে রামুকে সবচেয়ে বেশি পছন্দ করতে লাগলেন ক্রমে ক্রমে রামু শেঠজির ডান হাত হয়ে উঠল তারপর শেঠজির অংশীদার হলো পরে সে নিজেই বিরাট ব্যবসার মালিক হলো এদিকে সাবিত্রীর কষ্টের শেষ নেই ঘরের সব কাজ তাকে করতে তো হয়ই তাছাড়া জঙ্গল থেকে রোজ কাঠ কুড়িয়ে কাঠের পাচা মাথায় করে আনতে হয় এমন সুন্দরী সাবিত্রীও অতিরিক্ত হাড় ভাঙ্গা পরিশ্রমে কাহিল হয়ে পড়তে লাগলো কিন্তু কাহিল হলে বা শুনতকে এদিকে স্বামীর কোনো খবর নেই কোথায় আছে কিভাবে আছে কে জানে একদিন দূরের বনে কাঠকুড়াতে গিয়ে সাবিত্রী এক বিরাট মন্দির দেখতে পেল কৌতূহল বসে সাবিত্রী মন্দিরে প্রবেশ করে পুরোহিতকে জিজ্ঞাসা করলো ইনি কোন দেবী এই দেবীর আরাধনা করলে কি শুভ হয় পুরোহিত এবং অপরাপর ভক্তগণ বললেন সন্তোষী মাতার মন্দির প্রতি শুক্রবার সন্তোষী মাতার পুজো হয় সন্তোষী মাতার ব্রত পাঠে অপুত্রকের পুত্র হয় বিদ্যাহীনের বিদ্যা হয় নির্ধনের ধন হয় সাবিত্রী তখন জিজ্ঞাসা করলো আমি সন্তোষী মাতার ব্রত পালন করব আমাকে কি করতে হবে সাবিত্রীর কথা শুনে পুরোহিত বললেন আজ তো শুক্রবার তুমি যদি এখনও উপবাস থাকো তবে এই ব্রত আজ থেকে পালন করতে পারো কেবলমাত্র ছোলা আর কিছু গুড় দিয়ে দেবীর ব্রত কথা শুনো তাছাড়া প্রতি শুক্রবার এ ব্রত পালন করবে একবেলা উপবাস করে ব্রত ভঙ্গে নিরামিষ আহার করবে সম্ভব হলে প্রতি শুক্রবার সন্তোষী মায়ের ভোগ দেবে বালক ভোজন ও ব্রাহ্মণ ভোজন করাবে পান সুপারি বাতাসা ছোলা আর গুড়ি যথেষ্ট কিন্তু ব্রত পালনের দিন কখনই টক খাবে না বা কাউকে খেতেও দেবে না সাবিত্রী সেদিন থেকেই ব্রত পালন করলো কেঁদে কেঁদে সন্তোষী মাকে তার দুঃখের কথা নিবেদন করলো সন্তোষী মা সেই দূর দেশে রামুকে স্বপ্নে দর্শন দিল তিনি বললেন তুমি কি তোমার স্ত্রী সাবিত্রীর কথা একেবারে ভুলে গেছ রামু মার কাছে ক্ষমা চেয়ে বলল না মা ভুলিনি এ দিনের পর থেকে রামু প্রতি মাসে সাবিত্রীর নামে মানি অর্ডারে টাকা পাঠাতে লাগলো কিন্তু সতীশ্রী টাকার সন্তুষ্ট হবে এ বা কেন স্বামীর সঙ্গই যদি না পেল সাবিত্রী আবার সন্তোষী মাতার কাছে কাতর নিবেদন জানালো সন্তোষী মাতার কৃপা হল রামু প্রচুর ধন সম্পদ নিয়ে বাড়ি ফিরে এলো সাবিত্রী যখন কাঠের ভুজা মাথায় নিয়ে ফিরল রামু তাকে প্রথমে চিনতেই পারিনি এ কি কঙ্কাল সার দেহ হয়েছে সাবিত্রীর কোথায় সেই কনকচাপা রং রামু সাবিত্রীর জন্য নতুন অনেক শাড়ি জামাকাপড় অলঙ্কার এনেছিল সাবিত্রী তা পরলো রামু নতুন বাড়ি করে সাবিত্রীকে নিয়ে গেল সেই বাড়িতে প্রচুর ধন সম্পদ রামুর সাবিত্রীও স্বামী সুখে সুখী কিন্তু রামুর বৌদিরা সাবিত্রীর হিংসায় তারা ভাবলো যে ফেলতে হবে তারা তাদের শিখিয়ে দিল আজ শুক্রবার ছোট ছেলে মেয়েদের কাকিমা ব্রত পালন করবে মিঠাই মন্ডা খেয়ে ভুলবি না কিন্তু তার কাছ থেকে টক খেতে চাইবে অতএব তাদের ছেলে মেয়েরা সাবিত্রীর কাছে টক খেতে চাইল কিন্তু সাবিত্রী বলল আজ তো টক খেতে নেই কিন্তু বাচ্চারা আবদার ধরলো অতএব সাবিত্রীকে পয়সা দিতে হলো সেই পয়সা দিয়ে বাচ্চারা টপ কিনে খেলো ফলে সাবিত্রী সন্তোষী মায়ের বিষ নজরে পড়লো রাজার লোকেরা এসে রামুকে ধরে নিয়ে গেল রামুর ধনসম্পদ সব কেড়ে নিয়ে গেল সাবিত্রী আবার সন্তোষী মায়ের কাছে কাতর আবেদন জানিয়ে বলল মা এমন ভুল আর কখনো করব না আমায় ক্ষমা করো ভক্তের কান্নায় সন্তোষী মায়ের আসন টলল তিনি রাজাকে স্বপ্নে নির্দেশ দিলেন ধন সম্পদ সহ রামুকে মুক্তি দিতে নইলে রাজার ঘোর অকল্যাণ স্বপ্নে সন্তোষী মাতার নির্দেশ পেয়ে রাজা ভীষণ ভয় পেয়ে গেল পরদিন প্রভূত ধন সম্পদ সহ রামুকে মুক্তি দিল অতএব সাবিত্রী সংসারে আবার সুখ ফিরে এলো সন্তোষী মায়ের কৃপায় তার পুত্র সন্তান হলো ধনে জনে গৃহ পূর্ণ হলো কোনো দুঃখ আর রইল না একদিন সন্তোষী মাতা ভয়ঙ্কর মক্ষিকা রূপে সাবিত্রীর ঘরে এলেন তারপর নিজ মূর্তি ধারণ করে বললেন তোমার মতো ভক্তি ও নিষ্ঠা নিয়ে যে আমার ব্রত পালন করবে আমি তার গৃহে চিরকাল বিরাজ করবো সন্তোষী মাতার কথা হলো সমাপন উদুদনী দাও সবে যত বামাগণ জয় জয় সন্তুষী মা তুমি কল্যাণী তোমার কৃপায় সবে সুখী হয় জানি